বিশ্ব রাজনীতির ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন একটি বিরাট পরিবর্তন আনতে যাচ্ছে। সহজ ভাষায় যদি আমি বলতে যাই তাহলে জো বাইডেন প্রশাসনের পুরোপুরি উল্টো দিকে হাঁটছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। সদ্য মানে ক্ষমতা নেওয়া, মানে রিসেন্টলি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় নিছেন, সেই ক্ষেত্রে কিন্তু তিনি এখন সকল কাজগুলোকেই কিন্তু এখন হাত দিয়ে দিছেন। ইতিমধ্যেই আমরা যেটা জানতে পারছি যে আসলে সেখানে আমেরিকাতে অবৈধ অভিবাসন যারা অবস্থান করতেছেন তাদের ব্যাপারে কিন্তু অনেক পদক্ষেপ নিচ্ছেন এবং কঠোর হচ্ছেন। তো এখন আসলে যেটা জানা যাচ্ছে যে আসলে বিশ্ব রাজনীতির ক্ষেত্রে বিশ্বের মধ্যে একটা ব্যবসায়ী পরিবেশ সৃষ্টি করার জন্য একে অপরের প্রতি মানে রেষারেষি না রেখে একে অপরের সাথে কাজ করে বিশ্বকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় সেই প্রচেষ্টায় এখন কিন্তু মত্ত ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। আমরা আসলে সাধারণত যেটা জানি যে আসলে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে সারা বিশ্বের মধ্যে একটা ব্যবসায়ী পরিবেশ সৃষ্টি হয় এবং সারা বিশ্বের মধ্যে কিন্তু তখন যুদ্ধ বিগ্রহ একটু কম থাকে। তো এখন কিন্তু সেটাই ঘটতে যাচ্ছে। আসলে এতদিন চীন এবং রাশিয়ার বিপক্ষে কিন্তু আমেরিকা ছিল। এই দুই পরাশক্তির মধ্যে বা পরমাণু শক্তিধরদের মধ্যে কিন্তু প্রতিনিয়তই উত্তেজনা বিরাজ করত, যেটা আর থাকছে না। যেটা এতদিন জো বাইডেন প্রশাসনের সময় ছিল, কিন্তু এখন থেকে আর সেটা থাকবে না। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন আসলে যেটা সিদ্ধান্ত নিয়েছে, চীন এবং রাশিয়ার সাথে সম্পর্ক বৃদ্ধি করে এই দুই দেশের সাথে কিভাবে বাণিজ্য চুক্তি বাড়িয়ে সারা বিশ্বের মধ্যে একটা শান্তিপূর্ণ পরিবেশ এবং ব্যবসায়ী পরিবেশ তৈরি করা যায়, সেই চেষ্টা নিয়ে এখন তিনি হাত দিয়েছেন। তো ইতিমধ্যেই চীন এবং রাশিয়ার সাথে ব্যাপক চুক্তি হতে যাচ্ছে, যেটা সারা এই দেশগুলোর মধ্যে, এই পরাশক্তিধর দেশগুলোদের মধ্যে সুন্দরভাবে ব্যবসায়ী পরিবেশ সৃষ্টি করবে। তো তার ডোনাল্ড ট্রাম্পের মূল থিমই হচ্ছে আসলে যুদ্ধ বিগ্রহ নয়, একে অপরের পাশে থেকে একে অপরের সহযোগিতা করে বিশ্বকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। তো আমরা আসলে ডোনাল্ড ট্রাম্পের কাছে এটাই চাইবো যে আসলে সারা বিশ্বের মধ্যে কোনো যাতে যুদ্ধ বিগ্রহ না লাগে, যুদ্ধ বিগ্রহ ছাড়া সারা বিশ্বের মধ্যে যাতে একটা শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকে, এটাই আসলে আমরা ডোনাল্ড ট্রাম্পের কাছে চাই।